আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরেছেন আর বিশৃঙ্খলা ফিরবে না এমনটি নয়, ঠিক তাই হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এর মধ্যে ঘোষণা দিয়েছেন যে মেক্সিকো উপসাগরের নাম পাল্টে তিনি আমেরিকা উপসাগর করতে চান। সে সঙ্গে কথিত জাতীয় নিরাপত্তার স্বার্থে একান্ন মাইল দীর্ঘ পানামা খাল দখলে সামরিক শক্তি প্রয়োগের কথাও তিনি উড়িয়ে দেননি। দখল নিতে চান আট লাখ ছয়ত্রিশ হাজার বর্গমাইল ব্যাপ্ত বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডেরও। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তিনি ম্যাসাচুসেটসের কোনো একটি বক্তৃতায় এমনভাবে তিনি বক্তৃতা করছিলেন যেন পূর্বের ইতিহাস খ্যাত রাজা বাদশাদের যেমন ভিন্ন রাষ্ট্র নিজের দখলে নেওয়ার যে অভিপ্রায় ইচ্ছা এবং যুদ্ধ সংঘাতের মাধ্যমে জবরদখল নিয়ে রাষ্ট্রের পরিমাণ এবং নিজ রাষ্ট্রের সীমানা বাড়ানোর যে একটা লিপ্সা জেগে থাকে, সেটা এখন বর্তমান আধুনিক যুগে এসে ডোনাল্ড ট্রাম্পের মনেও জেগে বসেছে। তিনি ঘোষণা দিয়েছেন তিনি কানাডা তার অঙ্গরাজ্য করতে চান, গ্রিনল্যান্ড তার অধীনে অধীনে নিতে চান, পানামা যেটা নিরাপত্তার স্বার্থে তিনি সেটাকেও তার দখলে নিয়ে আসতে চান। আর এর মধ্যে শুরু হয়েছে নানা গুঞ্জন প্রতিক্রিয়া এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মহল থেকে, বিভিন্ন স্থান থেকে যেভাবে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যদি খেপাটে এই প্রেসিডেন্ট যদি তার নীতি নির্ধারণের মধ্যে থেকেই যায়, তাহলে অবশ্যই একটা বিশৃঙ্খলা সারা বিশ্ব অতি শীঘ্রই দেখতে পাবে। স্থানীয় সোমবার মঙ্গলবার the new York টাইমসের প্রতিবেদনে এ কথাগুলো উঠে এসেছে। এখানে বলা হয়, ট্রাম্পের এই ধরনের বক্তব্যের কারণে তার পরিবারের সদস্য ও সমর্থকরা বলতে পারেন যে আমরা ফিরে এসেছি, আসলে তারা ফিরে এসেছেন। এবং তিনি গত মঙ্গলবার ফ্লোরিডার পাম বিচে মারে লগতে নিজের শয়নকক্ষে এক ঘন্টা ধরে ট্রাম্প নানা বিষয়ে কথা বলেন, যেখানে জো বাইডেন প্রশাসনের বিরুদ্ধেও তিনি ক্ষোভ প্রকাশ করেন। সে সঙ্গে তিনি নানা অসন্তোষ প্রকাশ করেন। কার্যত ট্রাম্পের এসব আচরণের সঙ্গে ফিরছে একটি ভিন্ন বিষয়, প্রেসিডেন্ট হিসেবে থাকাকালের তার যে বিশৃঙ্খলা সেটা আবার শুরু হচ্ছে। ট্রাম্প এখন নিত্যদিনের ভাবনায় আবার ফিরে এসেছেন। কেউ কেউ বলতে পারেন তিনি তো ভাবনা থেকে জানাননি। মূলত আগামী চার বছর কেমন যাবে, গত মঙ্গলবার সংবাদ সম্মেলনে তারও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ক্ষমতার বাইরে থাকার সময় তিনি একটি অভিযোগ করতেন, গোসলের সময় পর্যাপ্ত পানির সরবরাহ থাকে না। এবার তিনি বললেন, লোকজন চায় দীর্ঘ সময় ধরে গোসল করতে, বাসন কোসন ধুতে, তারা আরো বেশি পানি ব্যবহার করতে চায়। অতঃপর তিনি ডেনমার্কের সঙ্গে সামরিক সংঘাতে জড়ানোর সংখ্যা নিয়ে মুখ খুললেন। গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তরের বিষয়ে সম্মত না হলে তিনি পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ ডেনমার্কের সঙ্গে জোর প্রয়োগের আশঙ্কার কথা উড়িয়ে দেননি। ডোনাল্ড ট্রাম্প ড্যানিশ অঞ্চল অর্থাৎ গ্রিনল্যান্ড ও পানামা খাল দখলে তিনি কি সামরিক অর্থনৈতিক দল প্রয়োগের দিকে যেতে পারেন? জবাবে ট্রাম্প বলেন, আপনাকে আমি এই দুটি বিষয়ে কোনো নিশ্চয়তা দিতে পারছি না, তবে এটুকু বলতে পারছি আমাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য দুটি স্থান প্রয়োজন। এরই মধ্যে ডেনমার্ক ও পানামা তাদের এলাকায় দিতে অস্বীকৃতি জানিয়েছে।
তিনি কানাডা দখল করে নেবেন কিনা জবাবে ট্রাম্প বলেন, তিনি অর্থনৈতিকভাবে চাপ প্রয়োগ করবেন। অর্থাৎ কানাডা যুক্তরাষ্ট্রের মধ্যে যে সীমান্ত রয়েছে সেটি বিশ্বের দীর্ঘতম এবং সপ্তদশ শতকের চুক্তির মাধ্যমে সীমান্ত গড়ে তোলা হয়। প্রেসিডেন্ট নির্বাচিত ট্রাম্প বলেন, কানাডাকে সুরক্ষা দিতে যুক্তরাষ্ট্র শত শত কোটি ডলার খরচ করছে। ট্রাম্প কানাডায় গাড়ি, কাঠ, দুগ্ধজাত পণ্য ক্রয় করা সমালোচনা করেন। সেই সঙ্গে তিনি বলেন, তাদের উচিত হবে অঙ্গরাজ্যে পরিণত হওয়া। যেহেতু আমেরিকা কানাডাকে প্রায় অর্ধেকের মতো বেশি তারা সহযোগিতা করছে এবং ভর্তুকি দিচ্ছে, তাহলে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হলে দোষের কোথায়? আর তাতে তেলে বেগুনে জ্বলে উঠেছে কানাডাবাসী এবং কানাডার প্রশাসন, কানাডার বর্তমান সরকারি দল। মূলত হয়তো বা এই চাপেও আপনার জাস্টিন ট্রুডো তাদের ক্ষমতা তিনি ছেড়ে দিয়েছেন এবং আগামীতে দেখা যাবে কোন দল এখানে ক্ষমতা গ্রহণ করে। তবে কানাডা, গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, পানামা ইত্যাদি বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে বিশ্বের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আলোচনা সমালোচনা ঝড় তুলে দিয়েছেন, সেটাই কিন্তু সামনে আলোচনার বিষয়। দেখা যাক খেপাটে এই প্রেসিডেন্ট কথার কথাই বলেছেন নাকি আসলে এটাকে বাস্তবে রূপ দিবেন, সেটাই দেখার বিষয়।